হ্যালো বন্ধুরা, আজকে আমরা অ লিখব, ঠিক আছে, এই কালার পেনগুলো দিয়ে। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। কিভাবে লিখছি তোমরা প্রত্যেকে মন দিয়ে দেখবে। এই দেখো, প্রথমে আমি অ লিখছি। কিভাবে লিখছি দেখো, প্রথমে দাগ দিয়েছি, এবার গোল করে ঘুরিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে এই পাশ থেকে এই দাগ তুলে দিলাম। দেখো এটা আমার তাহলে কি লেখা হলো? অ। এবারে আমি লিখছি আ। আটা কিভাবে লিখছি দেখো, ওই অয়ের মতনই প্রথমে লিখলাম, দাগ দিলাম, তারপরে গোল করে ঘুরিয়ে নিয়ে এসে এই পাশ থেকে এই দাগ দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিচ্ছি আকার, তাহলে আমার এটা কি লেখা হলো? আ। এবারে লিখছি আমি হর্ষই। দেখো কিভাবে মাথায় দাগ দিয়ে গোল করে ঘুরিয়ে এপাশে নিয়ে এসে নিচের দিকে নামিয়ে দিলাম, এবার মাথায় এটা দিয়ে দিলাম। এটা আমার লেখা হলো হর্ষই। এবার লিখছি আমি দীর্ঘই। দেখো কিভাবে লিখছি বন্ধুরা, মাথায় দাগ দিয়ে তারপরে গোল করে ঘুরিয়ে কিভাবে লিখছি দেখো। এই দেখো, এই আমার দীর্ঘই লেখা হয়ে গেল। এবারে আমি এটা কি লিখছি? লিখছি রস্য। মাথায় দাগ দিয়ে তারপরে সোজা নামিয়ে এইভাবে নিয়ে এসে দেখো এবার আমি মাথায় এটা দিয়ে দিলাম। এটা হলো আমার রস্য। এবার আমি লিখছি দীর্ঘ। দীর্ঘ রস্যর মতো প্রথমে হয়। দেখো দেখো রস্য যেরকম লিখেছিলাম দীর্ঘটাও ঠিক সেইভাবে আমরা লিখছি। দেখো দিয়ে এবার এই পাশ থেকে এই দাগটা দিলাম, তাহলে আমার হয়ে গেল দীর্ঘ। তাই তো বন্ধুরা? তাহলে লেখার পর একবার পড়ে নিই। তাহলে চলো, প্রথমে কি লিখেছি? অ, তারপর লিখেছি আ, হর্ষই, দীর্ঘই, হর্ষ, দীর্ঘ। তাহলে বন্ধুরা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন একটা অন্য ভিডিও নিয়ে। আজকের মতো তবে বন্ধুরা, টাটা।